Length again. He's launched it off the runway.
এবার যেন সব জল্পনা কল্পনার অবসর ঘটিয়ে তামিম ভক্তদের জন্য দারুণ সুখবর। নাজমুল হাসান শান্তর পরিবর্তে চ্যাম্পিয়ন ট্রফি খেলার জন্য আজই উড়াল দিচ্ছে তামিম ইকবালের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে খুবই যেন ওপেনিং পজিশনের কারণে লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে বাংলাদেশের মতো দল। সেখানে যেন দেখা গিয়েছে সৌম্য সরকার এমনকি নাজমুল হাসান শান্তর মতো ব্যাটসম্যান যেন বাংলাদেশের হয়ে কিছুই করতে পারেনি তারা। একেবারে যেন বাংলাদেশকে হতাশ করেছেন নাজমুল হাসান শান্তর মতো ক্যাপ্টেন। আর সেটাই যেন কিছুতে হতে দেবে না বাংলাদেশের বিসিবিতে নতুন আসা ফারুক আহমেদ। আর তাই বিসিবিতে নতুন আসা ফারুক আহমেদের কথা হলো যে এমন ওপেনিং পজিশন আর এমন বলার নিয়ে কখনোই যেন চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচে ম্যাচ জেতা বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। আর তাই অতি তাড়াতাড়ি নাজমুল হাসান শান্তর পরিবর্তে বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান তামিম ইকবালকে উড়িয়ে নিয়ে যেতে ব্যস্ত হয়ে পড়েছেন তারা। কারণ হলো যে তামিম ইকবাল যদি বাংলাদেশের হয়ে খেলে তাহলে যেন বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট, একদিকে পাবে অভিজ্ঞ ওপেনার ব্যাটসম্যান, এমনকি দুর্দান্ত একজন ক্যাপ্টেন। আর সে বিষয়ে যেন চিন্তা ভাবনা করে তামিম ইকবালকে নিয়ে যেতে ব্যস্ত হয়ে পড়েছে তারা। তো দর্শক, আপনারাও কি চান তামিম ইকবালের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে আবারও বাংলাদেশ টিমে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।